premanand ji maharaj বলেছেন, ভক্তির পথ সহজ নয়। ভক্তি মানে শুধু ফুল দিয়ে পূজা, মালা জপ বা ভজন করা নয়। ভক্তি মানে হলো হৃদয়ের সম্পূর্ণ আত্মসমর্পণ, জীবনের প্রতিটি ক্ষেত্রে ভগবানকে স্মরণ করা এবং সেই সঙ্গে নিজের মধ্যে থাকা দুর্বলতাগুলোকে জয় করা। ভক্তি করতে গেলে অনেক বাধা আসে। শাস্ত্রে বলা আছে, যে ভক্ত এই বাধাগুলো জয় করতে পারে তিনিই প্রকৃত ভজনানন্দী। আজকের ভিডিওতে আমরা 6টি বাধার বিষয়ে আলোচনা করব, তাই ভিডিও স্কিপ না করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো। আর কমেন্টে রাধা রাধা লিখে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। মহারাজজি বলেন, ভক্তি শুধু মুখের কথা নয়, এটা হলো অন্তরের সাধনা। শাস্ত্র বলে যে উপাসক বাণীর বেগ, মনের বেগ, ক্রোধের বেগ, হিংসার বেগ, ভোগের বেগ এবং জননেন্দ্রিয়জনিত মৈথুনের বেগ সহ করতে পারে, সেই মহাত্মাই প্রকৃত ভজনানন্দী। কিন্তু যদি এই 6 বেগ নিয়ন্ত্রণে না থাকে, তবে ভক্তির সাধনা কখনোই স্থায়ী হতে পারে না। এক, বাণীর বেগ। জিহ্বা হলো মানুষের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। যখন জিহ্বা অযথা বেশি কথা বলে, তখন ভক্তি নষ্ট হয়। যখন জিহ্বা কটু কথা বলে, সমালোচনা করে, তখন অন্যের হৃদয় ভেঙে যায় এবং নিজের ভক্তিও দুর্বল হয়ে পড়ে। ভক্তের জিহ্বা সবসময় হওয়া উচিত ভগবানের নাম জপে ভরা, কীর্তনে নিমগ্ন আর মিষ্টি বাক্যে সবার মন জয় করার। premanand ji মহারাজ বলেন, ভক্তির পথে জিহ্বাকে নিয়ন্ত্রণ না করলে ভজন কখনো স্থায়ী হবে না। দুই, মনের বেগ। মানুষের মন কখনো স্থির থাকে না। কখনো বলে এটা চাই, কখনো বলে ওটা চাই, আবার কখনো বলে এভাবে হবে, ওভাবে হবে। এই দৌড়ঝাঁপ করা মনকে নিয়ন্ত্রণ করতে হবে। ভক্তকে শিখতে হবে মনকে ভগবানের চরণে স্থির রাখতে। যখন মন ভগবানে স্থির হয়, তখনই ভক্তির আনন্দ অনুভব করা যায়। তিন, ক্রোধের বেগ। রাগ ভক্তির সবচেয়ে বড় শত্রু। রাগ হলে মানুষের বিচার বুদ্ধি নষ্ট হয়ে যায়। সাধক যদি রাগ দমন করতে না পারে, তবে সে ভজন থেকে পিছিয়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে, যেখানে রাগ সেখানে ভক্তি নষ্ট। তাই ভক্তকে শিখতে হবে ধৈর্য, সহনশীলতা ও নম্রতা। চার, হিংসার বেগ। হিংসা ভক্তির পরিপন্থী। অন্যকে কষ্ট দেওয়া, প্রাণী হত্যা অথবা মনের ভেতর অন্যের ক্ষতি চাওয়া, এসব ভক্তিকে দুর্বল করে। ভক্তের হৃদয় হতে হবে করুণাময়। ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, অহিংসা পরম ধর্ম, অর্থাৎ হিংসা ত্যাগ করেই ভক্তি করা যায়। পাঁচ, ভোগের বেগ। উদর বেগ। অতিরিক্ত ভোজন, লোভী হওয়া, অপ্রসাদ খাওয়া প্রভৃতি ভক্তিকে দুর্বল করে। ভক্তের উচিত সহজ আহার গ্রহণ করা, প্রসাদে সন্তুষ্ট থাকা, শরীরকে ভগবানের সেবায় উপযুক্ত রাখা। ছয়, উপস্থ বেগ, জনেন্দ্রিয় বেগ। এটাই সবচেয়ে কঠিন বেগ। কাম বাসনা ভক্তির সবচেয়ে বড় শত্রু। যে ভক্ত কাম বাসনাকে জয় করতে পারে, সেই প্রকৃত ভক্ত হতে পারে। শাস্ত্রে বলা আছে, যার ইন্দ্রিয় জয় হয়েছে তার ভক্তি কখনো ভাঙবে না। দ্বিতীয় অধ্যায়, ছয় অপরাধ, ষড় বৈষ্ণব অপরাধ। ভক্তির পথে শুধু বেগ জয় করাই যথেষ্ট নয়, আরেকটি বিপদ আছে, তা হলো অপরাধ করা। বিশেষ করে সাধু বৈষ্ণব বা ভগবানের সমালোচনা করা মহাপাপ। এগুলো বলা হয় ষড় বৈষ্ণব অপরাধ। এক, বাস নিরূপণ। বাসস্থানের সমালোচনা। কোন সাধু কোথায় থাকে সেটা নিয়ে সমালোচনা করা অপরাধ। কেউ প্রসাদে থাকুক, কেউ গঙ্গার ধারে থাকুক, কেউ গ্রামের কুড়ে ঘরে থাকুক, ভক্তির মাপকাঠি বাসস্থান নয়, ভক্তির অন্তর।
২. জ্ঞান নিরূপণ, শিক্ষার সমালোচনা। কেউ বললে ওই সাধু তো পড়াশোনা জানে না, শাস্ত্র জানে না, কেবল ভিক্ষা করে। এটা মহাপাপ, কারণ ভক্তি বিদ্যায়, আসল জ্ঞান ভেতরের। ডিগ্রি বা ব্যহিক শিক্ষা ভক্তির আসল মানদণ্ড নয়। ৩. জাতি নিরূপণ, জাতি বিচার। সাধুকে জাতি দিয়ে বিচার করা মহাপাপ। শাস্ত্রে বলা আছে, চণ্ডালও যদি রাধাকৃষ্ণ নাম নেয়, তার চরণামৃত পান করা উচিত। ৪. বৃত্ত নিরূপণ, আচরণের সমালোচনা। কেউ বলে ও তো মালা নেয় না, আড্ডা দেয়, তাই ভক্ত নয়। কিন্তু ব্যহিক আচরণ দিয়ে ভক্তির বিচার হয় না, অন্তরের ভক্তিভাবই আসল। ৫. স্বরূপ নিরূপণ, রূপ বিচার। কোনো সাধুর চেহারা দেখে বলা এদের মুখে তেজ নেই, তাই আসল সাধু নয়, এটা অপরাধ। জড় ভরতজি ছিলেন রাজাদের চোখে সাধারণ ভিক্ষুক, কিন্তু তিনি ছিলেন মহাপ্রাণ। ৬. ধাতু নিরূপণ, বিগ্রহ সমালোচনা। কেউ ভগবানের মূর্তি দেখে বলে এ তো পাথর, এ তো কাঠ, এটা ভয়ঙ্কর অপরাধ। কারণ যখন মূর্তি প্রতিষ্ঠিত হয় তখন সেখানে প্রভু স্বয়ং বিরাজমান। তৃতীয় অধ্যায় গুরুর উপদেশ। ভক্তির মূল ভিত্তি হল গুরু ভক্তি। শাস্ত্রে বলা হয়েছে মন্ত্রমূলং গুরুবাক্যং। যে গুরু নাম দিয়েছেন, মন্ত্র দিয়েছেন, আরাধ্য দেবের রূপ দিয়েছেন, তার প্রতি একনিষ্ঠ হওয়া চাই। নিজের মন মতো ভজন করলে ফল হয় না। গুরু উপদেশ মেনে চললেই ভক্তি গভীর হয়। ভক্তকে নিজের পরিচয় ভুলতে হবে। আমি পুরুষ নই, আমি স্ত্রী নই, আমি ব্রাহ্মণ নই, আমি ক্ষত্রিয় নই, আমি শ্রীজির প্রিয় সখী। যখন এই ভাব মনে গেঁথে যাবে, তখনই ভক্তের স্বরূপ জাগ্রত হবে। উপসংহার। ভক্তির পথে সবচেয়ে বড় কাজ হলো ১. ছয় বেগ নিয়ন্ত্রণ করা, ২. ছয় অপরাধ থেকে বিরত থাকা, ৩. গুরু উপদেশে স্থির থাকা। যে ভক্ত এই তিনটি শর্ত পূরণ করতে পারে, সেই প্রকৃত ভক্ত হতে সক্ষম। তাই premanand ji মহারাজ বলেন, সৎসঙ্গ শ্রবণ করো, জীবনে গ্রহণ করো, অসৎ ত্যাগ করো, সত্য গ্রহণ করো। যে সত্য গ্রহণ করবে সেই সত্যই ভক্তি জন্মাবে। এই হলো ভজনের অন্তরঙ্গ মর্ম। ভাই ও বোনেরা, আজ আমরা শিখলাম ভক্তির পথ কেমন। এই পথ কেবল মালা হাতে জপ করলেই শেষ হয় না। ভক্তি মানে হলো নিজের ভেতরের দুর্বলতাকে জয় করা, অহংকার ভাঙা, মনের অস্থিরতাকে শান্ত করা, আর নিজের জীবনকে সত্য ও পবিত্রতার পথে এগিয়ে দেওয়া। কিন্তু শুধু ব্যক্তিগত উন্নতি হলেই চলবে না, আমাদের সমাজকেও উন্নত করতে হবে। আজ সমাজে কেন এত অশান্তি? কারণ মানুষ মুখের নিয়ন্ত্রণ হারিয়েছে, মনকে শাসন করতে পারছে না, রাগ, হিংসা, ভোগ কামনায় ডুবে আছে। যদি প্রতিটি মানুষ নিজের ভেতরের ছয় বেগ জয় করতে শিখে যায়, যদি প্রতিটি মানুষ অপরের সমালোচনা না করে বরং সম্মান দিতে শেখে, যদি প্রতিটি মানুষ প্রাণীর প্রতি করুণা, দুর্বল মানুষের প্রতি সহানুভূতি এবং গুরু উপদেশের প্রতি শ্রদ্ধা রাখে, তাহলে এই সমাজ বদলাতে সময় লাগবে না। আজ আমাদের প্রয়োজন করুণা, যেন প্রাণীর উপর হিংসা না করি, সহনশীলতা, যেন রাগের আগুন কাউকে না পোড়ায়, সৎসঙ্গ, যেন কেবল ভালো মানুষের সঙ্গ করি, সত্য গ্রহণ, যেন ভণ্ডামি ত্যাগ করে সত্যের পথে চলি। ভক্তি মানে কেবল মন্দিরে যাওয়া নয়, ভক্তি মানে হলো প্রতিদিন নিজের জীবনকে এমনভাবে গড়ে তোলা যাতে আমি কারো অশ্রুর কারণ না হই, বরং কারো হাসির কারণ হই। ভগবানকে খুশি করার সবচেয়ে বড় উপায় হলো অন্যকে ভালোবাসা, অন্যকে সাহায্য করা আর সমাজকে সুন্দর করে তোলা। তাই আসুন আজ প্রতিজ্ঞা করি, আমরা বাণীর বেগকে জয় করব, মিষ্টি বাক্য বলবো, আমরা মনের বেগকে জয় করব, মনকে ভগবানের চরণে স্থির রাখব, আমরা রাগ ও হিংসাকে ত্যাগ করব, করুণাময় হব, আমরা ভোগ ও কামনা জয় করব, সরল জীবনযাপন করব। আমরা আর কোনো সাধু বা বৈষ্ণবের সমালোচনা করব না। আমরা গুরু উপদেশে অটল থাকব। যেদিন সমাজের প্রতিটি মানুষ এই প্রতিজ্ঞা নেবে, সেদিন এই পৃথিবী হয়ে উঠবে এক স্বর্গ, হয়ে উঠবে প্রকৃত ভগবানের ধাম। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব না করে যাবে না।